একদম রিজনেবল প্রাইস 2,70,000-এ এই জিএসএক্সআরটা নিতে পারবেন। Gsxr রাস্তার স্পিড কিং Gsxr নিয়ে আসলাম, আর পাবেন মাত্র 2,70,000 টাকায় এই গাড়িটা। 2,70,000 টাকায়। গাড়িটার কন্ডিশনটা একবার দেখেন, 2,70,000-এ পাবেন মাত্র। তা আবার নাম্বার করা মিরপুর বিআরটির গাড়ি, হলুদ কালার মানে বাম্বুল বি এডিশনের এই গাড়িটা পাবেন মাত্র অনলি 2,70,000 টাকা। আর গাড়ি কিন্তু চালায় দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আর চালায় দেখতে হলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 14, নেভি মার্কেটের 9 নম্বর দোকান। আর দেখেন এই যে দেখেন করছে কি আমার ছোট ভাই, এটি চালায় করছে কি। আর গাড়িটা যদি নিতে চান, আর গাড়ি কিন্তু স্মুথ আছে, প্রাইস কম থাকলে কি হবো, গাড়িটা কিনা কমে পড়ছে তার জন্য কম দামে দিতেছি, একদম রিজনেবল প্রাইস 2,70,000-এ এই জিএসএক্সআরটা নিতে পারবেন। আর দুইটা চাকার কন্ডিশন বলেন, চাকার ভিডিওটা আমি দিয়ে দিব, দুইটা চাকা বলেন ইঞ্জিন বলেন একদম 100 100। অবশ্যই নিতে হলে গাড়িটা চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 14, নেভি মার্কেটের 9 নম্বর দোকান। আর গাড়িটার প্রাইস 2,70,000 টাকা। অবশ্যই নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন।